আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের English highlights বই বইয়ের যে পেজ নাম্বার একশো পঞ্চান্নর উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশে যে ফিল ইন the blanks আছে সেটি তোমাদের সলভ করে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, প্লিজ একটি লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে যদি রাখো তাহলে আমার পাঠানো অর্থাৎ ইংলিশ যে Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে তোমরা English class seven highlights বইয়ের যত অ্যাক্টিভিটি আছে তার সমস্ত সলিউশনগুলো তোমরা তোমাদের মোবাইলে আগে আগে পেয়ে যাবে। আর সমস্ত বন্ধুরা, তোমাদের যারা যারা বন্ধু আছে তাদের সাথেও এই চ্যানেলটি শেয়ার করো, যাতে তারাও এই চ্যানেলটির মাধ্যমে উপকৃত হয়। নাম্বার উনচল্লিশে লেখা আছে fill in the blanks with adjectives. আমি আনসার লিখে রেখেছি, আনসার সমেত আমি ওয়ান বাই ওয়ান কোশ্চেনগুলো বলে যাচ্ছি, অর্থাৎ এক থেকে ছটি আছে নাম্বার উনচল্লিশে, সেটি আমি আনসার সমেত বাক্যটি বলে যাচ্ছি। Number one, I cannot see anything in this dark room. Number two, draw a curved line with a chalk. Number three, walk carefully as the road is muddy. Number four, she could easily carry her heavy luggage. Number five, the boy is really very clever. Number six, I very much like this beautiful flower. আচ্ছা, নাম্বার ফর্টিতে আছে fill in the gaps with the adjectives given in the bracket. আমি ওয়ান এক থেকে পাঁচটি সেন্টেন্স আছে, আমি আনসার সমেত সেন্টেন্সগুলো বলে যাচ্ছি। আচ্ছা, নাম্বার ওয়ান হচ্ছে Socrates was wisest man in the world. Number two, Everest is the highest peak in the world. Number three হচ্ছে she is happier than her husband. Number four, Darjeeling is the most beautiful of all Indian spots. Number five, the Ganga is longer than all other rivers. আচ্ছা, নাম্বার ফর্টি ওয়ানে আছে হচ্ছে fill in the blanks with proper form of the verb given in the bracket. সেখানে একটি কনভারসেশন আছে, হি সি দি, আমি পড়ে শোনাচ্ছি আমি কি লিখেছি। সি বলছে hello, have you finished your homework? He বলছে yes, I have completed it. বা সি বলছে but I have not yet done mine. Father will go to Mumbai tonight, so I have to help him. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।